আজকে এই ডিজাইনটা কিভাবে করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, প্রথমে আমি আমার নেলটা প্রিপেয়ার করে নিয়েছি। আমি প্রেস অন নেলস দিয়ে, মানে sorry transparent press on nails লাগিয়ে তার মধ্যে শেপ দিয়ে কমপ্লিট করে নিয়েছি। এবার যেই তিনটে আঙুল রয়েছে সে তিনটে আঙুলের মধ্যে আমি পিঙ্ক কালার দিয়ে নিয়েছি। Pearl Chrome ট্রাই করব, তাই আমি একটু হালকা কালার দিচ্ছি যাতে পার্ল ক্রোমটা দেখতে সুন্দর লাগে, গ্লেজটা বোঝা যায়। তো তিনটে কালার মধ্যে আমি এই পিঙ্ক কালার দিয়ে নিয়েছি, আর দিয়ে ওয়ান একবার সিক্সটি সেকেন্ড ড্রাই করে আরেকটা কোট দিয়ে দেবো, তাহলে কালারটা বেশি ভালো লাগবে। তোমরাও তাই করবে যে একটা কোট দিয়ে আরেকটা কোট দিলে কালারটা আরও বেশি ভালো আসবে, সেটা চেষ্টা করবে। এরপর বাকি যেই দুটো নেলস ছিল তার মধ্যে ডটিং টুল দিয়ে ফ্লাওয়ারের ডিজাইন ক্রিয়েট করব। তো দেখো আমি ওই একটা নেলের মধ্যে দুটো ফ্লাওয়ার তৈরি করে নিয়েছি অলরেডি। তার সাথে তোমাদেরকে দেখানোর জন্য আমি বাকি দুটো ফ্লাওয়ার তৈরি করে নিচ্ছি। প্রথমে ডটিং টুল দিয়ে আমি কয়েকটা ডট ক্রিয়েট করে নিলাম, ডট দিয়ে দিলাম, আর তারপরে এই ছোট ব্রাশ, থিন ব্রাশটা দিয়ে আমি ওগুলোকে স্প্রেড করে এক জায়গায় নিয়ে আসবো। বিভিন্ন ধরনের ফ্লাওয়ার করা যায়, আমি আজকে এই ফ্লাওয়ারটা তোমাদেরকে দেখাচ্ছি। এই ফ্লাওয়ারটা দিয়েই আজকে ডিজাইনটা ক্রিয়েট করছি, করলাম। সেমভাবে আরেকটা নেলের মধ্যেও সেম ডিজাইন ক্রিয়েট করে ওয়ান টোয়েন্টি সেকেন্ড ড্রাই করে নেব। কিন্তু তার আগে বাকি পিঙ্ক কালার করেছিলাম যে নেলগুলোতে, সেগুলোতে টপ কোট দিয়ে সেটাকে ড্রাই করে নেব, কারণ এর মধ্যে আরও কিছু কাজ বাকি আছে। এই নেলসগুলো পুরোপুরি ড্রাই হয়ে যাওয়ার পর আমি ফ্লাওয়ার্সগুলোতে মিডিলে একটা ডট দিয়ে নিচ্ছি পিঙ্ক কালার দিয়ে। এবারে এলো Pearl chrome. Pearl chrome বলতে পারো বা হোয়াইট ক্রোমও বলতে পারো, যেটা যার ইচ্ছে। তো আমি এটা অ্যাপ্লিকেটর রয়েছে এটার সাথে, এই অ্যাপ্লিকেটর দিয়ে সামান্য, খুব সামান্য কিছুটা নিয়ে টপ কোটের ওপরে পার্ল ক্রোমটা এই পিঙ্ক কালার যেগুলোতে করেছিলাম নেলসগুলোতে, সেগুলোতে দিয়ে নেব। এবার দেখো আর বাকিটা দেখালাম না, পুরো তো কমপ্লিট হয়ে গেছে। লাস্ট রেজাল্টটা দেখো কেমন হয়েছে। এমনি জেল নেল পলিশের ওপর এই পার্ল হোয়াইট, Pearl chrome বা হোয়াইট ক্রোমটা দেওয়ার পর দেখো এর শাইন একদম আলাদাই একটা এসছে, আর দেখতেও ভীষণ সুন্দর লাগছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আর ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করো। দেখা হচ্ছে আবার নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। Thanks for.